নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম ক্লাস 6-এর কষে দেখি 1.2 পেজ নাম্বার 16। যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 1. মনের করি। এ 0 ছাড়া 5-এর 6টি গুণিতক খুঁজে। 5-এর গুণিতক 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30। 6টা চাইছে তাই 30 পর্যন্ত, আরও চাইলে আরও করতে পারতাম। প্রচুর প্রচুর গুণিতক আছে। বি 7 এর 3টি গুণিতক খুঁজি যারা 50-এর চেয়ে বড়। 50-এর থেকে বড় প্রচুর 7-এর গুণিতক আছে, আমি জাস্ট 3টে লিখব। 7-এর 3টি গুণিতক 7 8 56, 50-এর বেশি, 7 10 70, 7 12 84। সি দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা 4-এর গুণিতক। 4-এর গুণিতক দুটি সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা, তাহলে 3 4 12, 4 4 16, 4 5 20, অসংখ্য হয়, আমি 12 ও 16 লিখলাম। ডি 4 কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন 3টি সংখ্যা লিখি। অসংখ্য হতে পারে, আমি 3টে যে কোনো লিখলাম। 4-এর গুণনীয়ক হচ্ছে 12, 16, 20, 24, 28 ইত্যাদি। 3টে বলেছে 12, 16, 20। এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু 12, যাদের যোগফল 10। সংখ্যা দুটি হচ্ছে 4 6, 4 6 লসাগু করলে কি 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 3 4 12, তাহলে 12 হচ্ছে। আর যোগ করলে 4 যোগ 6 10, তাহলে যাদের যোগফল 10 লসাগু 12, সেরকম দুটি সংখ্যা হলো 4 ও 6। 2 এ 14 এর মৌলিক উৎপাদক কি কি? বি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? সি কোন সংখ্যা মৌলিক নয় আবার যৌগিকও নয়। 14কে উৎপাদকে ভাঙলাম 2 দিয়ে 7 দুগুণে 14, 7 এক দিয়ে ভাঙলাম 7 একে 7। মৌলিক উৎপাদক হলো 2 7। এটা এর উত্তর। বি কি বলেছিল? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2। সি এমন একটা সংখ্যা লিখতে হবে যে মৌলিকও নয় যৌগিকও নয়, সেইটা কি 1। এটাই উত্তর। 3 এ 42 কোন কোন সংখ্যার গুণিতক? 7-এর গুণিতক হতে পারে 6 7 42, আবার 6-এর গুণিতক 6 7 42। তাই উত্তর হবে এ 7 আর ডি এর 6। বি 11 কোন সংখ্যার গুণনীয়ক? 101-এর 9, বি এর 111-এর 9, সি কত? 121, 11 11 121, ডি 112। তাহলে উত্তর কোনটা? সি 121। 4 সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা দেখি। এ 5 ও 7 পরস্পর মৌলিক। বি 10 আর 21 পরস্পর মৌলিক, কারণ 10 21 দিয়ে কোনো সংখ্যা যায় না। সি 10 15 এটা দিয়ে যায়, এটা মৌলিক নয়। আর ডি 16 15 পরস্পর মৌলিক। তাহলে কোনটা হলো? A B and D. A 5, 7, B 10, 21, D 16, 15। 5, এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। দুটো যৌগিক সংখ্যা, যেমন 9 3 তিরিকে 9, 10 5 দুগুণে 10, তাহলে 9 10 পরস্পর যায় না, এরা পরস্পর মৌলিক সংখ্যা কিন্তু যৌগিক সংখ্যা। এরকম অসংখ্য হয়। 6-এর এ পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত লিখি? বি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত লিখি? পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সর্বদা 1 হবে। বি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সর্বদা সংখ্যা দুটির গুণফল হবে। তাহলে এরটা হচ্ছে কত? 1, আর বি এরটা হলো সংখ্যা দুটির গুণফল। 7, নিচের সংখ্যাগুলির এক এবং মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গসাগু খুঁজি। এ 22 44, 1 দিয়ে পাঠালাম 1 22 22, 1 44 44, 2 দিয়ে পাঠালাম 11 দুগুণে 22, 22 দুগুণে 44, 11 দিয়ে পাঠালাম 1 11 11, 11 দুগুণে 22। নির্ণেয় গসাগু তাহলে কি? 1 গুণ 2 গুণ 11, 11 দুগুণে 22, তাহলে গসাগু কত হলো? 22। বি 54 72, 54 72, 1 দিয়ে করছি 1 54 54, 1 72 72, 2 দিয়ে করছি 27 দুগুণে 54, 36 দুগুণে 72, 3 দিয়ে পাঠাচ্ছি 3 9 27, 3 12 36, আবার 3 দিয়ে পাঠাচ্ছি 3 তিরিকে 9, 3 4 12। তাহলে নির্ণয় গসাগু 1 গুণ 2 গুণ 3 গুণ 3, তাহলে 3 তিরিকে 9, 9 দুগুণে 18, 18 একে 18, এইগুলো নিয়ে গসাগু হবে, সেইটাই হলো। তাহলে নির্ণয় লসাগু কত হলো? 18। সি 27 64, 27 64 পরস্পর মৌলিক সংখ্যা, তাই 1 দিয়ে যাবে 1 27 27, 1 64 64, তাহলে নির্ণয় গসাগু কত হচ্ছে? 1, কারণ পরস্পর মৌলিক সংখ্যার গসাগু 1 হয়। কিভাবে হয় সেইটাও দেখিয়ে দিলাম। ডি 36 30, 1 দিয়ে পাঠাচ্ছি 1 36 36, 1 30 30, 2 দিয়ে পাঠাচ্ছি 18 দুগুণে 36, 15 দুগুণে 30, 3 দিয়ে পাঠাচ্ছি 3 6 18, 3 5 15। নির্ণেয় গসাগু এইগুলো গুণ হবে 1 গুণ 2 গুণ 3, 3 দুগুণে 6, 6 একে 6, তাহলে উত্তর কি? নির্ণেয় গসাগু 6।
ই 28, 35, 49। তিনটে সংখ্যা দিয়ে যেগুলো যাবে সেইগুলোই গসাগু। 1 দিয়ে করছি, 1 28 28, 1 35 35, 1 49 49। 7 দিয়ে পাঠাচ্ছি, 4 7 28, 5 7 35, 7 7 49। নির্ণেয় গসাগু তাহলে এই দুটোর গুণফল 1 গুণ 7 ইকুয়াল টু 7, এইটাই গসাগু। এফ 30, 72, 96। এফ 30, 72, 96। প্রথমে 1 দিয়ে পাঠাচ্ছি, 1 30 30, 1 72 72, 1 96 96। তারপর 2 দিয়ে যাচ্ছে তিনটে, 2 দিয়ে পাঠাচ্ছি, 15 দুগুণে 30, 36 দুগুণে 72, 48 দুগুণে 96। তারপর 3 দিয়ে পাঠাচ্ছি, 3 5 15, 3 12 36, 3 16 48। আর তিনটেই কোনো সংখ্যা দিয়ে যাচ্ছে না, তাহলে গসাগু নয়। নির্ণেয় গসাগু 1 গুণ 2 গুণ 3, 3 দুগুণে 6, 6 একে 6, তাহলে 6। নির্ণেয় গসাগু কত? 6। 8 সংখ্যাগুলি ভাগ পদ্ধতিতে গোসাগু খুঁজি। এ 28, 35। এতক্ষণ উৎপাদকে করছিলাম, এবার ভাগ পদ্ধতিতে করব। 8-এর এ 28 ভিতরে 28 একে 28, 35 থেকে 28 বিয়োগ করলে 7 হয়। যারা বিয়োগ করতে পারবে এরকম করবে, 15, 15 থেকে 8 গেলে 7, 2 একে 3 মিলে গেল। এবার এই 28টা ভিতরে বসালাম, 4 7 28 মিলে গেল। তাহলে কিসে মিলল? 7-এ। তাহলে নির্ণেয় গসাগু কত? 7। ভাগ প্রক্রিয়া বলো আর উৎপাদকের প্রক্রিয়াই বলো, দুটোতেই গসাগু একই হবে, কিন্তু পদ্ধতিটা আলাদা। বি 54 72। 54 ছোটোটা সবসময় বাইরে রাখবো, বড়টা ভিতরে। 1 54 54, 12 এইটা দুইটা, 2 থেকে 4 গেলে 8, 5 একে 6, 7 থেকে 6 গেলে 1। এবার 18 রইল, 54 বসালাম, 3 18 54 মিলে গেল। তাহলে নির্ণেয় গসাগু এইটা গসাগু ইকুয়াল টু 18। সি 27 63, 27টা বাইরে 63টা ভিতরে, 27 দুগুণে 54, 13, 13 থেকে 4 গেলে 9, 5 একে 6 মিলে গেল, 9 রইল, 27 বসালাম, 3 9 27 মিলে গেল। তাহলে নির্ণেয় গসাগু কত? 9। ডি 25 35 45। 25 দিয়ে 35কে আগে করি, 25কে 25, 10 নামলো, 25 ভিতরে 10 দুগুণে 20, 5 নামলো বিয়োগ করে, ভিতরে 10, 5 দুগুণে 10 হয়ে গেল। আর একটা ছিল 45, এবার 5 দিয়ে 45কে ভাগ করছি, 5 লং 45। তাহলে নির্ণেয় গসাগু কত? 5। ই 48 72 96। 48 দিয়ে 72কে করছি, 48 একে 48, 12 থেকে 8 গেলে 4, 4 একে 5, 7 থেকে 5 গেলে 2, 24। 48 ভিতরে বসালাম, 24 দুগুণে 48 মিলে গেল। এবার 96 একটা সংখ্যা আছে, 24 দিয়ে 96কে ভাগ করছি, 4 24 96 মিলে গেল। তাহলে গসাগু কোনটা হবে? নির্ণেয় গসাগু 24।
নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 9, নিচের সংখ্যাগুলি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে লসাগু খুঁজি। এ 25, 80, 25, 80, 5 দিয়ে পাঠাচ্ছি, 5 5 25, 5 16 80, আর যায় না। নির্ণেয় লসাগু সবগুলো নিয়েই গুণ হবে, 5 গুণ 5 গুণ 16, তাহলে 5 16 80, 5 আষ্টে 40, 5 গুণ 80 400। যারা পারবে না 5 16 80 নামটা মুখস্থ রেখেছো, তার তলায় 5 দিয়ে গুণ করবে, 5 0 0, 5 আষ্টে 40, তাহলে কত হলো নির্ণেয় লসাগু 400। এভাবেই করবে। বি 36 39, 36 39, 3 দিয়ে করছি, 3 12 36, 3 13 39। নির্ণেয় লসাগু 3 গুণ 12 গুণ 13, কারণ আর যায় না। 3 12 36, 36 গুণ 13 468, 3 12 36 গুণ 13 করবে, করে এখানে বসিয়ে দেবে। নিজেরা গুণটা করবে, গুণটা শিখবে। সি 32, 56, এই লসাগু করবো, 2 দিয়ে করছি, মৌলিক উৎপাদক 16 দুগুণে 32, 28 দুগুণে 56, 2, 8 দুগুণে 16, 14 দুগুণে 28, 2, 4 দুগুণে 8, 7 দুগুণে 14। নির্ণেয় লসাগু কত হচ্ছে? এই পুরোটা গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 4 গুণ 7 ইকুয়াল টু 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 4 আষ্টে 32, 32 গুণ 7, 7 দুগুণে 14, 3 7 21, 1 22 ইকুয়াল টু 224। তাহলে নির্ণেয় লসাগু কত হচ্ছে? 224। ডি 36, 48 এবং 72, 36, 48, 72, 2 দিয়ে করছি, 18 দুগুণে 36, 24 দুগুণে 48, 36 দুগুণে 72। আবার 2 দিয়ে করছি, 9 দুগুণে 18, 12 দুগুণে 24, 18 দুগুণে 36। আবার 3 দিয়ে করছি, 3 তিরিকে 9, 3 চারে 12, 3 6 18। আবার 3 দিয়ে করছি, 3 একে 3, 4 বসে গেল যায় না, 3 দুগুণে 6। লসাগুর ক্ষেত্রে দুটো দিয়ে গেলেও করা যায়। তারপর 2 দিয়ে করলাম, 1 বসে গেল, 2 দুগুণে 4, 2 একে 2। নির্ণেয় লসাগু তাহলে কি হচ্ছে? 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 2 গুণ 1 গুণ 2 গুণ 2। তাহলে 2 দুগুণে 4, 3 চারে 12, 3 12 36, 36 দুগুণে 72, 72 দুগুণে 144। তাহলে নির্ণেয় লসাগু 144। যারা পারবে না গুণ করে করবে। ই 25, 35 এবং 45।
25, 35, 45, 5 দিয়ে যাচ্ছে, 5 5 25, 5 7 35, 5 লং 45। নির্ণেয় লসাগু 5 গুণ 5 গুণ 7 গুণ 9, 5 5 25, 7 25 175, 175 গুণ 9 কত হচ্ছে 1575। এইটাই লসাগু, তোমরা এখানে গুণ করে নেবে। এফ 32, 40 এবং 84। এই 2 দিয়ে করছি, 16 দুগুণে 32, 20 দুগুণে 40, 42 দুগুণে 84। আবার 2, 8 দুগুণে 16, 10 দুগুণে 20, 21 দুগুণে 42। আবার 2 দিয়ে 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 21। নির্ণেয় লসাগু 2 গুণ 2 গুণ 2 গুণ 4 গুণ 5 গুণ 21। 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 5 আষ্টে 40, 4 4 16, 160, 160 গুণ 21। 1 0 0, 6 1 6, 1 1 1, 2 0 0, 6 দুগুণে 12, 2 1 2, 1 3, 0 6, 2 1 3 3, তাহলে 3360। তাহলে নির্ণয় লসাগু 3360। কীভাবে গুণ করলাম দেখতে পেলে, এভাবেই সব গুণগুলো করবে। 10, সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক? 47, 23 দুটোই মৌলিক সংখ্যা এবং পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে এটা মৌলিক। বি 25 আর 9 যৌগিক সংখ্যা, কিন্তু পরস্পর কোনো দিয়ে যায় না, তাহলে এরা অবশ্যই পরস্পর মৌলিক। সি 49, 35 দুটোই 7-এর গুণিতক, 7 দিয়ে যায়, তাই এরা পরস্পর মৌলিক নয়। ডি 36, 54 দুটোই 9 দিয়ে যায়, তাই এরা 9-এর গুণিতক, তাই এরা পরস্পর মৌলিক নয়। 11, সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে নিচের গসাগু ও লসাগু নির্ণয় করি।
এ 33 এবং 132।
33, 132, 1 দিয়ে পাঠাচ্ছি, 1কে 33 দিয়ে গুণ করলে 33, 1কে 132 দিয়ে গুণ করলে 132। 3 দিয়ে পাঠাচ্ছি, 3 11 33, 3 4 12, 3 4 12, 3 44, 132। এবার 11 দিয়ে যাচ্ছি, 1 11 11 আর 4 11 44। তাহলে নির্ণেয় গসাগু 1 গুণ 3 গুণ 11, 3 11 33, 33 গুণ 1 33, তাহলে নির্ণেয় গসাগু হলো 33। লসাগু 3 দিয়ে পাঠাচ্ছি, 3 11 33, 3 4 12, 3 4 12, 11 দিয়ে পাঠাচ্ছি, 1 11 11, 4 11 44। তাহলে নির্ণেয় লসাগু 3 গুণ 11 গুণ 1 গুণ 4, তাহলে কত হচ্ছে? 3 11 33, 33 গুণ 1 33, 33 গুণ 4 132। তাহলে লসাগু কত হলো? 132। বি 90 এবং 144।
এক দিয়ে পাঠাচ্ছি 90 একে 90 আর 144 ইন্টু 144। দুই দিয়ে পাঠাচ্ছি 45 দুগুণে 90, 72 দুগুণে 144। তিন দিয়ে পাঠাচ্ছি 3 15 45, 3 দুগুণে 6, 3 4 12। আবার তিন দিয়ে পাঠাচ্ছি 3 5 15, 3 8 24। তাহলে নির্ণেয় গসাগু 1 গুণ 2 গুণ 3 গুণ 3, 3 তিরিকে 9, 9 দুগুণে 18, 18 গুণ 1 18। নির্ণেয় গসাগু 18। এইটা দিয়েই লসাগু হবে। নির্ণেয় লসাগু 1 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 5 গুণ 8। তাহলে কি হচ্ছে? 2 একে 2, 3 দুগুণে 6, 3 6 18, 5 18 90, 90 গুণ 8, 8 লং 72, 720। তাহলে নির্ণেয় লসাগু কত হচ্ছে? 720। সি 32, 40 এবং 72। 32, 40, 72। এক দিয়ে করছি 1 32 সম 32, 1 40 সম 40, 1 72 72। দুই দিয়ে করছি 16 দুগুণে 32, 20 দুগুণে 40, 36 দুগুণে 72। দুই দিয়ে করছি 8 দুগুণে 16, 10 দুগুণে 20, 18 দুগুণে 36। দুই দিয়ে করছি 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 9 দুগুণে 18। তাহলে নির্ণেয় গসাগু এইগুলো 1 গুণ 2 গুণ 2 গুণ 2, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 একে 8। নির্ণেয় গসাগু কত হচ্ছে? 8। আবার এইটা করছি 2 দিয়ে 16 দুগুণে 32, 20 দুগুণে 40, 36 দুগুণে 72। দুই দিয়ে করছি আবার 8 দুগুণে 16, 10 দুগুণে 20, 18 দুগুণে 36। আবার দুই দিয়ে করছি 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 9 দুগুণে 18। নির্ণেয় লসাগু 2 গুণ 2 গুণ 2 গুণ 4 গুণ 5 গুণ 9। 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 4 আষ্টে 32, 5 32 সম কত? 5 32 সম 5 দুগুণে 10, 3 5 15, 160, 160 ইন্টু 9, 16 9 144, তার গায়ে একটা শূন্য, 1440। নির্ণেয় লসাগু 1440। ডি 28, 49, 70, 28, 49, 70। এক দিয়ে পাঠাচ্ছি 1 28 সম 28, 1 49 49, 1 70 70। 7 দিয়ে পাঠাচ্ছি 4 7 28, 7 7 49, 7 10 70। নির্ণেয় গসাগু 1 গুণ 7, 7 একে 7, 7 উত্তর গসাগু। এবার লসাগু বার করছি, 7 দিয়ে পাঠাচ্ছি 4 7 28, 7 7 49, 7 10 70। 2 দিয়ে পাঠাচ্ছি 2 দুগুণে 4, 7 বসে গেল যায় না, 5 দুগুণে 10। তাহলে নির্ণেয় লসাগু 7 গুণ 2 গুণ 2 গুণ 7 গুণ 5, 7 দুগুণে 14,
14 দুগুণে 28, 28, 28 গুণ 7, 7 আষ্টে 56, 6, হাতে 5, 7 দুগুণে 14, 5 6 19 এবং 5 196, 980। এটাই লসাগু, এটাই উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা 18, 24 ও 42 দিয়ে বিভাজ্য হবে। ছোট সংখ্যা খুঁজি যা তিনটে দিয়েই হবে, অর্থাৎ এই তিনটে দিয়েই যাবে। তাহলে এই তিনটে সংখ্যার আমার কি করতে হবে? লসাগু করতে হবে। 18, 24, 42-এর লসাগু করছি। 2 দিয়ে 9 দুগুণে 18, 12 দুগুণে 24, 21 দুগুণে 42। 3 দিয়ে পাঠাচ্ছি, 3 তিরিকে 9, 3 চারে 12, 3 সাতে 21। আর যায় না। এবার লসাগু করছি, 2 গুণ 3 গুণ 3 গুণ 4 গুণ 7, 3 দুগুণে 6, 3 6 18, 4 18 72, 72 গুণ 7 ইকুয়াল টু 504। উত্তর সবচেয়ে ছোট সংখ্যাটি 504। 13, সবচেয়ে বড় সংখ্যা খুঁজি যা দিয়ে 45 ও 60কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। বড় সংখ্যা মানে সেইটাকে আমাকে গসাগু করতে হবে। আমি এখানে ভাগ প্রক্রিয়ায় গসাগু করছি। 60টা ভিতরে দিলাম, বড় 45, 45 একে 45, 10 থেকে 5 গেলে 5, 4 একে 5, 6 থেকে 5 গেলে 1, 15। এবার 45 বসালাম, 3 15 45 মিলে গেল। তাহলে গসাগু কত হচ্ছে? 15। সবচেয়ে বড় সংখ্যা 15 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে না। এটাই উত্তর। 14, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 252 ইন্টু 6, সংখ্যা দুটির গুণফল কত তা হিসাব করি। দুটি সংখ্যার গুণফল অর্থাৎ প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা, দুটি সংখ্যার গুণফল ইকুয়াল টু গসাগু গুণ লসাগু। তাহলে দুটি সংখ্যার গুণফল গসাগু গুণ লসাগু, গসাগু 6 গুণ 252, গুণ করবো 6 দুগুণে 12 2, 5 6 30, 1 31, 7 3, 6 দুগুণে 12 3 15। তাহলে কত উত্তর হচ্ছে? 1512। এটাই দুটি সংখ্যার গুণফল। 15, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 8 ও 280। একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত হবে হিসাব করি। আমরা জানি প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা ইকুয়াল টু গোসাগু গুণ লসাগু। প্রথম সংখ্যা রেখে দিলাম, গুণ দ্বিতীয় সংখ্যা 56 ইকুয়াল টু গসাগু 8 লসাগু 280, তাহলে 8 গুণ 280 বা প্রথম সংখ্যা ইকুয়াল টু 8 গুণ 280 বাই 56 তলায় 7 8 56, 4 7 28 40, 8 8 কাটা গেল, তাহলে প্রথম সংখ্যা ইকুয়াল টু 40। তাহলে উত্তর কি হবে? অপর সংখ্যাটি 40। 16, দুটি সংখ্যার গসাগু 1, সংখ্যা দুটো কি? অসংখ্য সংখ্যা হতে পারে, আমি এক জোড়া সংখ্যা বলছি। তাহলে দুটি সংখ্যার গসাগু 12 13 হতে পারে, 15 19 হতে পারে, অসংখ্য হতে পারে। আমি এখানে 12 13 লিখলাম। 17, 48টি রসগোল্লা ও 64টি সন্দেশ কোনোটি না ভেঙে সবচেয়ে বেশি কতজনকে সমান সংখ্যায় দেয়া যাবে দেখি। 48 64 এক দিয়ে গেল, 48 একে 48, 64 একে 64। 2 দিয়ে পাঠাচ্ছি 24 দুগুণে 48, 32 দুগুণে 64। 2 দিয়ে পাঠাচ্ছি 12 দুগুণে 24, 16 দুগুণে 32। 2 দিয়ে পাঠাচ্ছি 6 দুগুণে 12, 8 দুগুণে 16। 2 দিয়ে পাঠাচ্ছি 3 দুগুণে 6, 4 দুগুণে 8। আর যাচ্ছে না। নির্ণয় গসাগু 1 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, তাহলে কত হচ্ছে? 2 একে 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। উত্তর কত হচ্ছে? 16। তাহলে উত্তর কি? 16 জনের মধ্যে ভাগ করে দেয়া যাবে, এটাই উত্তর। 18, বিভাস ও তার বন্ধুরা মিলে 8 জন অথবা 10 জন করে সদস্য নিয়ে নাটকের একটি দল তৈরির কথা ভাবল। কমপক্ষে কতজন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে হিসাব করি। এইটা আমায় কি করতে হবে? লসাগু করতে হবে। কমপক্ষে বললে লসাগু আর বেশি বললে গসাগু। 8 আর 10-এর লসাগু 2 দিয়ে যাচ্ছে, 4 দুগুণে 8, 5 দুগুণে 10। নির্ণয় লসাগু 2 গুণ 4 গুণ 5, 4 5 20, 20 দুগুণে 40। উত্তর 40 জন থাকলে উভয় প্রকার নাটকের দল তৈরি করতে পারবে। 19, যদুনাথ বিদ্যামন্দির স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্কুলের বাগানে লাগানোর জন্য পঞ্চায়েত থেকে ফুলের গাছের চারা পাঠিয়েছে। হিসাব করে দেখা গেল চারাগুলিকে 20টি, 24টি, 30টি সারিতে লাগালে প্রতি ক্ষেত্রে প্রতি সারিতে সমান চারা থাকে। পঞ্চায়েত থেকে কমপক্ষে কতগুলি চারা পাঠিয়েছিল হিসাব করে দেখি। কি বলেছে? কমপক্ষে, অর্থাৎ কি হবে? লসাগু হবে। কার? 20, 24, 30-এর। 20, 24, 30, 2 দিয়ে পাঠাচ্ছি, 10 দুগুণে 20, 12 দুগুণে 24, 15 দুগুণে 30। আবার 2 দিয়ে পাঠাচ্ছি কারণ দুটো যাচ্ছে, লসাগু হবে। 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 15 যাচ্ছে না, বসে গেল। 5 দিয়ে পাঠাচ্ছি, 5 একে 5, 6 রয়ে গেল, 3 5 15। আবার 3 দিয়ে পাঠাচ্ছি, 1 গেল না, 1 রয়ে গেল, 3 দুগুণে 6, 3 একে 3। নির্ণেয় লসাগু 2 গুণ 2 গুণ 5 গুণ 3 গুণ 2 গুণ 1 গুণ 1। 2 দুগুণে 4, 4 5 20, 3 কুড়ি 60, 6 দুগুণে 12, অর্থাৎ 120। তাহলে উত্তর কি? পঞ্চায়েত থেকে কমপক্ষে 120টি চারা গাছ পাঠিয়েছিল।
20, একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি 14 ডেসিমি এবং পেছনের চাকার পরিধি 35 ডেসিমি। কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ ঘুরবে হিসাব করি। এটা লসাগু হবে, কমপক্ষে চেয়েছে। 7 দিয়ে 7 দুগুণে 14, 5 সাতে 35। নির্ণয় লসাগু 7 গুণ 2 গুণ 5, 5 দুগুণে 10, 7 দশে 70। কমপক্ষে 70 ডেসিমি পথ গেলে দুটি চাকার পূর্ণ সংখ্যা ঘুরবে, এটাই উত্তর। 21, আমি প্রতি ক্ষেত্রে দুটি করে সংখ্যা লিখি যাদের এ গসাগু 7, লসাগু 12, গসাগু ডি লসাগু। এইভাবে নিজে থেকে অঙ্ক কোনোদিন করতে দেয় না, তাই 21-এর অঙ্ক আমরা করব না। কষে দেখি 1.2 কমপ্লিট। যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।